জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড। যুবক মন ও স্বাধীনতা। পার্ক হইতে ফিরিয়া আসিলে শ্রী শ্রী বাবামনি দেখিলেন কতিপয় যুবক তাহার জন্য অপেক্ষা করিতেছেন। শ্রী শ্রী বাবামনি বলিলেন, কে হে তোমরা? যুবক কি? একজন যুবক বলিল, যুবক নই তবে কি বৃদ্ধ? শ্রী শ্রী বাবামনি বলিলেন, সে খবর তোমরাই জানো। বয়সে যুবক হলেই কিন্তু যুবক বলবো না, মনটা তরুণ হওয়া চাই। তরুণের মতো উন্নতি স্পর্ধী, তরুণের মতো বিঘ্ন লাঞ্ছন, তরুণের মতো স্বাধীনতা লিপ্সু। শ্রী শ্রী বাবামনি আরও বলিলেন, কিন্তু উন্নতি স্পর্ধার প্রকৃত লক্ষণ কি জানো? সত্যিকার উন্নতি লিপ্সু অপরের উন্নতিতে ঈর্ষা অনুভব করে না। বিঘ্ন লাঞ্ছনের লক্ষণ জানো? সত্যিকার বিঘ্ন বিজয়ী বৃথা বিঘ্ন সৃষ্টি করে না, বৃথা বিঘ্নে ঝাঁপ দিয়ে গিয়ে পড়ে না। স্বাধীনতা লিপ্সার লক্ষণ জানো? প্রকৃত স্বাধীনতা লিপ্সু অপরের স্বাধীনতায় হাত দেয় না। তুমি উন্নত হবে, জগতে আর কেউ উন্নত হতে পারবে না, এ জেদ অন্যায়। যেহেতু তুমি নির্ভয়, সেই হেতু তুমি বৃথা বিপদ সৃষ্টি করবে, এ বুদ্ধির নাম গোঁয়ার তুমি। তোমার মত প্রচারে, তোমার পথ বিচরণে তুমি স্বাধীনতা চাও বলেই যে অন্যের মত প্রচারে তুমি বাধা দেবে, অন্যের পথে তুমি কণ্টক নিক্ষেপ করবে, সেটা অনাচার। যুবক জিজ্ঞাসা করিল, কিন্তু অন্যের স্বাধীনতায় হস্তক্ষেপ না করলে, অন্যের মত প্রচারে জোর করে বাধা না দিলে অনেক সময় নিজেদের ভালো মতটাকে লোক সমাজে প্রতিষ্ঠিত করা যায় না। শ্রী শ্রী বাবামনি বলিলেন, তার কারণ তোমাদের সত্যনিষ্ঠার অভাব। সত্যের ওপর যে ভিত্তিমান, তাকে নিজ মত প্রচার করতে বিরুদ্ধ মতের সঙ্গে লড়াই দিতে হতে পারে, কিন্তু সত্যই জয়ী হবে, মিথ্যা নয়। অপরের স্বাধীনতাকে যে শ্রদ্ধা করে না, তার স্বাধীনতার লিপ্সার মূল্য একটা কানাকড়ি মাত্র। রাত্রি ৮টা বাজিলে শ্রী শ্রী বাবামনি মৌনব্রত অবলম্বন করিলেন। কলিকাতা, ৩রা বৈশাখ ১৩৩৪। Hariomm.